আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ১১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, বহুদিন পরে আপনার দেখলাম আবার।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার টমেটো না ভাই, ওই আমার ভাই টমেটো নিয়ে আইছি গাড়িতে।
কার টমেটো? আচ্ছা, কত করে চাচ্ছেন এই টমেটো আজকে?
টমেটো 10 টাকা কেজি বলছে,
১০ টাকা কেজি বলছে।
ক্যাশ ভালো না।
আচ্ছা, এটা দেশি টমেটো না?
আমার টমেটো মাইরে দিস ভাই, আগে নাকি নষ্ট করে ফেলাই আগে আগে।
আপনার জমি নষ্ট করে ফেলেছেন? চাচা আসসালামু আলাইকুম, টমেটো কত করে চাচ্ছেন? দাম হচ্ছে কত? ২০ টাকা কেজি দাম হচ্ছে টমেটো। এটা কার ভাই? টমেটো কত করে?
টমেটো 25 টাকা কেজি বিক্রি করলাম।
২৫ টাকা কেজি বিক্রি করলেন। এটাই মানে সর্বোচ্চ বাজার না? শসা কত করে চাচা?
50 টাকা কেজি।
৫০ টাকা কেজি চাচ্ছেন। দাম দর হয়েছে কত?
কত করে?
৪০-৪৫ টাকা দাম হয়েছে। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন?
বিক্রি হইলো ভাই 30 টাকা পিস।
কত করে? ৩০ টাকা পিস। তো পানির দর। চাচা কি নিয়ে এসছেন? কত করে দাম আছে এগুলা? ৬০০ টাকা বিক্রি করছেন।
2 টাকা কম নিয়ে নে, 2 টাকার কম নেবা
এ কি সজিনা না নজিনা? সজনে। কত করে? কত করে? ৬৫ টাকা কেজি। শুধু ৬৫? কত দাম দিলেন ভাই?
ভাই, 60 টাকা দাম দিচ্ছি।
৬০ টাকা। তো দাম হয়েই গেছে, দিয়ে দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো ভালোই আছে তো?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। লতি কত করে?
বাদাম চাচ্ছি 60 টাকা।
৬০ টাকা কেজি চাচ্ছেন।
জি হ্যাঁ হয়েছে 50।
দাম হয়েছে কত? ৫০ টাকা কেজি।
কলার কাঁদি কত? হুম? কত চাচ্ছেন? কত? 150 চাচ্ছেন, কোনো দাম হয়নি।
ওই তিন খানি 300 স্যার, আমি বললাম চার পাঁচ খানি নাও 400 টাকা।
চাচা,
নিয়ে পড়তাছে না, এই জন্য আমার 40 টাকা করে নেয় খানি।
কলা দাম দিলেন কত?
ও ঢুকছে না বলে।
দাম দর হয়েছে পরে আর?
হ্যাঁ ভাই, ওই তিন খানি 300 টাকা হয়েছে।
এই তিন কাঁদি 300। এক এক কাঁদিতে কলা কতটুকু আছে ভাই?
তা 10 কেজি, 15 কেজি, 15 কেজি করে আছে।
12-13 কেজি আছে।
10 কেজি।
100 টাকা কাঁদি, 10 টাকা কেজি পড়ছে তাহলে। 8 টাকা 10 টাকা কেজি কলা।